আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি মোহাম্মদ মুজাহিদ আপনাদের সামনে আবৃত্তি করছি স্বরচিত কবিতা আমার জীবনের ভাবনা। আবৃত্তি করছি স্বরচিত কবিতা আমার জীবনের ভাবনা। প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে বাজে বারে বারে হৃদয় স্পন্দন, অমাবস্যা কিংবা পূর্ণিমার জোয়ার ভাটার মতো শিহরণ। এ দেহের অস্তিত্ব সে তো তিন কালের পরিব্যাপ্তি, শূন্য থেকে পৃথিবীর মাঝে কত কিছু হলো প্রাপ্তি। শূন্য খাতায় কালের ছোঁয়ায় শুরু হলো যার চলা, শ্রবণ দৃষ্টি অন্তর শিখেছে নতুন কিছু বলা। যখন মাঝে মাঝে অতীতের হিসাব কষতে বসি, তখন বারবার মনে জাগে অপ্রাপ্তির কিছু শূন্য হাসি। এভাবে না ওভাবে হলে হয়তো বা হতাম সফল, আবার ভাবি এ বিফলতাই আমার জীবনের আসল। যে বিফলতা জীবনের মোড় ঘুরিয়ে দেয় সে তো মধু, যার ফলে বোঝা যায় ন্যায় অন্যায়। খামাখা এত দোষের ভার ওদের দিতে চাই না, আমার বিশ্বাস উপরওয়ালার ফায়সালা ছাড়া কিছুই হয় না। মাঝে মাঝে বিষাদের কষ্টে ধৈর্য হারা হই, কাতর কণ্ঠে বিড়বিড় করে কত কথা কই। হাজারো সমীকরণ ছিল আমার পথের চূড়ায়, কিন্তু ক্ষুদ্র সূক্ষ্ম সমীকরণ আমায় হার মানায়। এ পথ চলা যদি থমকে না যেত কোনো দিন, তাহলে স্বপ্নে বিভোর আমি হতাম না তোমার সঙ্গীন। ঘুড়ির মতো বেলা শেষে তুমি ডেকেছ আমায় কাছে, উদ্দাম জীবনের গতি করেছে রোধ যা সত্যি এ জীবন মিছে। অবোধ শিশুর মতো নকল খাঁটি বোঝার শক্তি ছিল না, ছিল না একটু ধীর স্থির প্রকৃত জীবনের বাসনা। বহুদূর আরশের পথ পাড়ি দিব সাধ্য নেই আমার, জানি তুমি নিকটের মতো খুবই কাছে, তব সর্বক্ষমতাময় তুমি, তুমি সব কিছু ক্ষমতার। আমার নতুন একটি স্বপ্ন বাজে হৃদয়ের তপ্ত গহীন, ফিরে আসলাম পুরোপুরি হলাম তোমার অধীন। তওবা তওবায় সিক্ত করো নতুন পথ চলা মোর ভবে, কায়েম থাকতে চাই আমৃত্যু যতদিন শ্বাস রবে।
হে অন্তর্যামী, আমার মিনতি সুপথের নয়া শপথ, কবুল করো, রক্ষা করো আমলি ইমানি পথ। সত্যবাদী আলামিন যিনি মোহাম্মদ তার নাম, আল্লাহ তাআলার ঐশী বাণী কিতাব তার উপর ফরমান। সুন্দর জীবন, উত্তম চরিত্র, কোমল হৃদয়খানি, জয় করিল পাষাণ হৃদয়, কণ্ঠে কোরআনের বাণী। সত্যিকারের জীবন নীতির কন নীতি, শ্রেষ্ঠ জ্ঞানের সম্ভার, উপদেশ আর সতর্কতায় করেন যিনি প্রচার। একদিকে তায়েফবাসীর কেবল দাওয়াতি প্রত্যাখ্যান, অন্যদিকে মানল কোরআনের যারা মানল কোরআনের আহ্বান। যার হৃদয়ের বিশালতায় ছিল মানবতার এক ছাপ, ভেঙে দিলেন শত মতভেদ জাহেলি অভিশাপ। সে কথা যখনই পড়ি, অশ্রু ভেজা চোখে দেই গড়াগড়ি। তার জীবনী পড়ে হয়ে যাই আত্মহারা, তখনই মনে পড়ে আমার জীবনের ভাবনা, সব কিছু সেখানেই যেন গড়া। খুঁজে পাই আমার সম্বল, খুঁজে পাই আমার দিশা, খুঁজে পাই আমার জীবন পরকাল, খুঁজে পাই আমার সত্যিকারের নেশা।